লবঙ্গের পানি যদি আমাদেরকে প্রতি লিটার 10,000 টাকা করে কিনতে হয় তবুও সস্তা হবে, কিন্তু প্রকৃতি আমাদেরকে ফ্রিতে দিয়ে দিচ্ছে, হয়তো এই কারণেই আমরা এর কদর করি না। তাই লবঙ্গের পানি যদি আমার দেখানো উপায়ে আপনারা লাগিয়ে নিতে পারেন তাহলে হেয়ার গ্রোথ দ্বিগুণ গতিতে বেড়ে যাবে ও পিগমেন্টেশন, রিঙ্কেল, ব্লেমিসেস, অ্যাকনে আপনাদের ধারে কাছেও আসবে না, আর আপনাদের ত্বক ন্যাচারাল উপায়ে গ্লো করবে ও টান টান থাকবে।
আপনারা তাহলে বুঝতেই পারছেন এই লবঙ্গের পানি আমাদের চুল ও স্কিন উভয়ের জন্যই ভীষণ উপকারী।
এর জন্য আমাদেরকে 10 থেকে 12টা লবঙ্গ নিয়ে এক গ্লাস পানির মধ্যে লো ফ্লেমে 10 থেকে 12 মিনিট খুব ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। যখন গোল্ডেন ব্রাউন হয়ে যাবে তখন এটি ছেঁকে নিতে হবে। লবঙ্গের মধ্যে অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টি ইনফ্লেমেটরি ও অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান রয়েছে, যা আমাদের ত্বকে অ্যান্টি এজিংয়ের কাজ করে, ফলে আমাদের ত্বককে সহজে বুড়িয়ে যেতে দেয় না। সেই সঙ্গে ত্বকের মধ্যে যদি রিঙ্কেল চলে আসে, যদি ত্বক কুঁচকে যায়, তাহলেও এটিকে টান টান করে তুলবে। আর এই উপাদানগুলির কারণেই আমাদের মাথার ত্বকের স্বাস্থ্যও ভালো থাকে, ত্বকে ইনফেকশন হয় না, খুশকিকে সারিয়ে তুলে চুলকে দ্বিগুণ গতিতে লম্বা করতে সাহায্য করে ও আমাদের চুল স্বাস্থ্যোজ্জ্বল ঝলমলে রাখে। এখানে লবঙ্গের পানি তৈরি হওয়ার পর এটিকে ছাকনার সাহায্যে ছেঁকে নিয়েছি। এবার এর মধ্যে 1 চা চামচ গ্লিসারিন দিয়ে দিতে হবে। ত্বক ও চুলের যত্নে গ্লিসারিন একটি চমৎকার প্রাকৃতিক উপাদান, যা আমাদের চুল ও ত্বকের আর্দ্রতাকে ধরে রাখতে সাহায্য করে। এটি হিউমেকটিন হিসেবে কাজ করে, ফলে আমাদের ত্বক নরম ও মসৃণ রাখতে ও চুলকে শক্তিশালী ও উজ্জ্বল করতে সাহায্য করে। এবার আমাদেরকে এর মধ্যে 2 চা চামচ অ্যালোভেরা জেল দিয়ে দিতে হবে। ত্বক ও চুলের যত্নে অ্যালোভেরা জেল ভীষণই কার্যকরী একটি উপাদান। এটি আমাদের ত্বককে আর্দ্র রাখে, খুশকিকে কমায়, চুল পড়া রোধ করে, চুলকে দ্বিগুণ গতিতে বাড়িয়ে তোলে আর ত্বককে হাইড্রেট ও ময়শ্চারাইজ রাখতে সাহায্য করে। এটি ত্বক থেকে রোদে পড়া কালো দাগ ও ব্রণ মেছেতার দাগকে তুলে ফেলতে সাহায্য করে, ত্বকের প্রদাহকে কমায় ও অ্যাকনে পিম্পলকে দূরে রাখে। নেক্সট আমাদেরকে এর মধ্যে কয়েক ফোঁটা টি ট্রি অয়েল দিয়ে দিতে হবে। টি ট্রি অয়েলের মধ্যে অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিজ থাকে, যা চেহারা থেকে অ্যাকনে পিম্পলকে সারায়, মাথার স্ক্যাল্পকে কোনো ধরনের ইনফেকশন হতে দেয় না, চুল দ্রুত গতিতে লম্বা করে, সেই সঙ্গে খুশকি দূর করতেও সাহায্য করে। এবার এর মধ্যে সামান্য গোলাপ জল অ্যাড করতে হবে। ত্বক ও চুলের যত্নে গোলাপ জল একটি প্রাকৃতিক টোনার, ময়শ্চারাইজার ও অ্যান্টিসেপটিক হিসেবে দারুণ উপকারী। এটি ত্বকের পিএইচ লেভেলকে মেনটেন করে রাখে, খুশকি ও প্রদাহকে কমায় এবং চুলকে নরম, আর্দ্র ও মজবুত করে, যা শুষ্কতা ও ডগা ফাটা রোধে সাহায্য করে।
এখানে গোলাপ জল নিয়ে খুব ভালোভাবে মিশিয়ে একটি স্প্রে বোতলের মধ্যে ভরে নিতে হবে। তারপর সকালে ও রাত্রে দুবার করে মুখের ত্বকে ও একবার করে মাথার ত্বকে অ্যাপ্লাই করতে হবে। আর অ্যাপ্লাই করার পর ধোয়া বা মোছার দরকার নেই, এটি লাগিয়ে রেখে দিতে হবে। এটি মাত্র 10 দিন পর পর আপনারা ব্যবহার করে দেখুন, আপনার চেহারা এতটাই হেলদি ও গ্লোয়িং হবে যে অন্যদের সাথে সাথে আপনারা নিজেরাই অবাক হয়ে যাবেন। সো ভিউয়ার্স, আপনারা একবার হলেও এটি বানান ও কেমন ফলাফল পেলেন আমাকে কমেন্টের মাধ্যমে শেয়ার করুন। ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক ও শেয়ার করে দিয়ে আমার পাশে থাকবেন। সেই সঙ্গে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও পেজটিকেও ফলো করে দেবেন।